সবাইকে নমস্কার, সালাম, তো আন্তরিক শুভেচ্ছা সকালবেলা। তো সকাল নেই, একটু বেলা হয়েছে, 9টা বাজে। তো অনেক সকালেই উঠছি, সকাল সেই 5টায়, তো 5টার আগে উঠছি, 4:30টার দিকে। তো 4:30টার দিকে উঠছি। আজকে তো কার্তিক মাস পড়ছে, প্রথম কার্তিক মাস পড়ছে, মানে আশ্বিন মাসের শেষ আর কার্তিক মাসের শুরু। তো কার্তিক মাসটা তো অনেক একটা মহৎ একটা মাস, খুবই একটা গুরুত্বপূর্ণ মাস। তো কার্তিক মাসে অনেকেই আজকে থেকে নিরামিষ খাওয়া শুরু করব, সারা মাসই নিরামিষ খাইব। তো আজকে সকালবেলা ওঠার কারণ তো আজকে আর কি গাছি ছিল। তো আশ্বিন মাসের শেষের দিন হয় কি, মানে আমাদের আর কি আমরা গাছি বলি, আমরা গাছি পালন করি। রাতে সব মানে বিকেলবেলা সব কিছু কুড়িয়ে রাখি, যেমন পাতা, বড়ই পাতা, তারপরে কানাই পাতা, এই থানকুনি পাতা, তারপরে ডালিমের কুশি, পেয়ারার কুশি, মানে এইসব আর কি, হলুদ, সরিষা বাটা, মানে এইসব কিছু কুড়িয়ে বেটে তারপরে আমরা আর কি দুয়ারে মানে উঠানে, আমাদের তো উঠান নেই, ছাদ আছে, তো ছাদে রেখে এই যে ঢেকে রাখছি। তো এই জিনিসটাই আর কি আমরা আজকে আর কি এগুলো দিয়ে স্নান করতে হয়। তো অনেক সকালে উঠছি 4:30টার দিয়ে, ওইখানে ঘরে প্রদীপ দেখাইতে হয়, প্রদীপ ধরাইতে হয়, প্রদীপ ধরাইছিলাম। তারপরে এক এক সবাই স্নান করছি, তো পূর্ণ স্নান করলো, স্নান করে একটু তেল দিল, কাজল দিল, তো একটু কাজলও পরছি, কাজল পরে ওইখানে জাগাইতে হয় সব কিছু আমি ঢেকে রাখছি। তো কালকে সব কিছু করেছি, এগুলো আর কি দেখানো হয়নি, একা একা ভিডিও করি, একা একাই সব কিছু করি, সেই জন্য সব কিছু দেখানো সম্ভব হয় না। তো পূর্ণ আমার সাথেই আছে। তো এখানে আছে এই যে, তো সুন্দর তেল দিয়ে দিছি ওরে, আমি সুন্দর করে সাজু করে দিছি, কাজল দিয়ে দিছি। ও এগুলো শুধু দেখতেছে, এই যে এগুলো এই যে বার করে দেখতেছে। এই যে কাজল আমি একটা তাওয়াতে পড়ছি, তো কলার মেজ থাকলে কলার মেজেই পরে, আমি কলার মেজ তো পাই নাই, সেই জন্য আমি তাওয়ার মধ্যে এই কাজলটা পড়ছিলাম। একটা শাপলা জাগাইছি, মানে অনেক কিছু দেয়, অনেকেই অনেক কিছু দেয়। তো ওর আমি চোখে একটু কাজল দিয়ে দিছি, তো চোখের ভিতর তো দিতে পারি নাই, মানে বাইরে একটু দিছি, বাচ্চা চোখে ধরতে পারে সেই জন্য। আর ওইখানে একটা চাঁদ মামা দিয়ে দিছি। বাবা বাবা তোমার চাঁদ মামাটা একটু দেখাও। ঠান্ডাই লাগবো নাকি? বাবা তোমার চাঁদ মামাটা একটু দেখি। ও শুধু এগুলাই হাতে এতেছে, এই যে এগুলো এগুলো ঢেকে রাখছি না, এগুলাই ওর মানে আকর্ষণ, এগুলাই ঢাকছি, এগুলাই নিব। তো এই যে এখানে বাসছিলাম সরিষা পাতায় হলুদ, আমরা স্নান করছি।
তো এটা আজকে এখানে থাকবো, কালকে এটা সরিয়ে দিব। বাবা নে না নে না নে না, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে ফুল তোলো, ফুল তোলো। তো সকালে আমি স্নান করে পুজো টুজো দিয়ে আসি আর কি, সব কিছু সারছি, সবজি কাটছি, রান্না করুন সকাল সকালেই। তো আজকে থেকে 3 দিন আমরা নিরামিষ খামু। তো সারা মাস তো নিরামিষ সবাই খেতে পারবো না, ওর বাবা নিথু ওরা মানে খেতে পারবো না, সেই জন্য আর কি খেলাম না। আমি বলছিলাম যে চলো নিরামিষ খাই, তো ওর বাবা বলতেছে যে না, সামনের মাসে নিতুর পরীক্ষা, এই সময় নিরামিষ খাওয়া নিতু খাইতে পারে না, দরকার নেই, কারণ যদি এই সময় আবার অসুস্থ হয়ে যায় না খেয়ে। তো টেস্ট পরীক্ষা সামনের মাসে, তো এই 3 দিন নিরামিষ খামু। তো আমরা প্রথম আশ্বিন কার্তিক মাসের প্রথম 3 দিন নিরামিষ খাই, তারপর শেষের 3 দিনও নিরামিষ খাই। তো আমাদের গ্রামে প্রথম যে আজকে থেকে শুরু হয়েছে, মানে 3 দিন নিরামিষ খাইব সবাই, তারপরে একটু নাম গান করব, তারপরে শেষে যে 3 দিন, ওই 3 দিন আর কি নিরামিষ খেয়ে নাম কীর্তন করবো, একটু মেলার মতো দিব, সেই জন্য আর কি আমরা গ্রামে সবাই খাই। তো আমরা দূরে থাকি, তারপরেও আমরা এগুলো সব পালন করি, মানে যতটুকু পালন করার চেষ্টা করি যতটুকু পারি। তো আমি সবজি তাড়াহুড়া করে কেটে রেখে আসছি। পূর্ণ বেশি ভালো না, ওর শরীরটা বেশি ভালো না, ও এগুলা ধরতেছে, তো ও রাগ করতেছে, ওরে আমি ধরতে দিতেছি না সেই জন্য। তো এগুলা শুধু ধরবো, ওর শরীরটাও ভালো না, রান্না বাড়িও ভালো লাগতেছে না, তারপরেও করতে হইব, খাইতে হইব। ওই আমার এ করতেছে, বকা দিতেছে, ওই যে রাগ করো কেন, এগুলো ধরা যাবো না তো। তো আমি তাড়াহুড়া করে এই সবজি কাটছি, নিরামিষ কাজ যেহেতু সেই জন্য নিরামিষ তরকারি। তারপরে ঢেঁড়স ভাজি করুম, ঢেঁড়স ভাজির জন্যে আমি ঢেঁড়স কেটে রাখছি। আর শাপলা ছিল, শাপলা দেখি কি করা যায় শাপলা দিয়ে। ও আমার ভেঙাইতেছে, বাবা তুমি আমার ভেঙাইতেছো কেন? হ্যাঁ হাসতেছে আবার, মিটমিটিয়ে হাসে, ওই যে কাছে এসে বসছে। তো নিচে যাই, রান্না শুরু করে দিই। সকালবেলা নিথুরি নিয়ে ওর বাবা গেছে প্রাইভেটে, এসে খাইতে চাইবো, ভাত হয়েছে, তবে সবজিগুলো আমি কেটে রাখছি, সবজি এখন যে শুধু রান্না শুরু করে দেবো। বাবা ওগুলো হাতায় না, ওগুলো হাতাইতেছে, এই যে তো যাই নিচে নিয়ে যাই, ওগুলো ফেলেও দিতে পারে। আমরা নিচে এসে পড়ছি, আমার শুধু ভেঙাইতেছে, সর্বক্ষণ ভেঙাইতেছে ও আমার সাথে রাগ করছে, আমি যে ওগুলো ধরতে দিই নাই সেই জন্য। তো ওরা আমি টিভি ছেড়ে দিতেছি, কার্টুন দিয়ে দিব, কার্টুন দেখবো সেই জন্য এখানে বসিয়ে দিছি। হুম হুম ভেঙাও কেন?
রাগ উঠছে, ওগুলা ধরতে দিই নাই, সেই জন্যে টিভিটা ছেড়ে দিই, তারপরে আমি রান্না করতে যাম। তুমি বসে টিভি দেখো, ওই যে কার্টুন এসে পড়ছি, তুমি দেখো টিভি দেখো, হ্যাঁ বলো, আচ্ছা বলো। তো এখানে বসতে বলে, ওই যে শরীর ভালো না তো ওর, যে কালকে ডাক্তারের কাছে গেছিলাম, মুখে একটু ঘায়ের মতো উঠছে, আবার গলার এদিক দিয়ে যেন কি উঠছে, তো ক্রিম লাগাইতেছি, ওষুধ খাইতেছি। তো সকাল উঠে শরীর ভালো না, মন ভালো না, কেমন জানি করতেছে। ওর বাবার কোলে যায়, ওর বাবার কোলেও যায়নি আজকে সকালবেলা, সেই জন্য ওর বাবাও টেনশনে পড়ছে, বলতেছে যে ওর শরীর হয়তো বা খুবই খারাপ, সেই জন্য ও আর কি আমার কোলেও আসলো না আজকে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিই, নইলে আবার সারাদিন না খেয়ে থাকতে হবো, ও খাইতেও দেবো না, রান্নাও করতে দেবো না, কিছুই করতে দেবো না। যেহেতু শরীর ভালো না, ওরে তো কোলেই রাখতে হবো সারাদিন, এইভাবে তোরে ছেড়ে রাখা যাবো না। নিরামিষ খাওয়া যেহেতু, তো নিরামিষ তরকারি স্বাভাবিক, নিরামিষের জন্য আমি সবজি কেটে আমি ধুয়ে নিছি। তো এখানে ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিছি। আর এখানে শাপলা, তো শাপলাতে কী করবো এখনও জানি না, যাই হোক থাক আপাতত, পরে বাসুম। আগে আমি নিরামিষ তরকারিটা চলে দিয়ে নিই। পরে এটা আমি ধুয়ে বসিয়ে রেখে গেছি, জ্বালিয়ে দিলাম চুলে। করে গরম হয়ে গেছি, আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে, আমি মেথি আর জিরে দিয়ে দিলাম একসাথে, কাঁচামরিচ সবজিগুলো দিয়ে দিই, মাছ করলে ডাল আর কিছু কাঁচামরিচ সবগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজিটা এখন কষিয়ে নিই, একটু ঢাকা দিয়ে দিই, আমি সবজিগুলো কষাবো।
হুম। সকালে রান্না করবো মাংস।
সকাল রান্না করবো, ঝোল দিয়ে দিলাম, নিরামিষ তরকারি হয়েছে, আমি নামিয়ে নিছি। তো আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষা দিয়ে দিলাম, শাপলা বটি করুন, শাপলা বটির জন্য শাপলা কেটে নিছি, ভাবলাম যে না বটি করি, পুরনো এসে গেছে, আমি শাপলাগুলো দিয়ে দিলাম, লবণ, তো এই শাপলা বুটি আমি নামিয়ে নিছি। তো আবারও তেল দিয়ে দিতেছি ঢেঁড়স ভাজি করে। ঢেঁড়সগুলো দিতেছি, এখানে হলুদ মরিচ আমি দিয়ে দিচ্ছি, লবণ সব কিছু শুধু ভাজি করে নামিয়ে নিই। ঢেঁড়স ভাজি আমি নামিয়ে নিছি। তো তরকারি রান্না তো শেষ সব।
গেল খালি
তোর বাবা খাইতে বসছে,
নেও
খাইতে দিছে বাবারে। যে ওর বাবা খাইলো, আদা করে যে বেরিয়ে যাইতেছে। তুই আইনো কটা সোয়াবিন আইনো, গোটা সোয়াবিন। নিরামিষ খাই কয়দিন তো, নিরামিষ খাওয়া লাগবো 3 দিন।
আগে না থাকলে ঠিক আছে
হ্যাঁ, যে শরীর বেশি ভালো না দেখে ওই যে ওর বাবা বেরিয়ে যাইতেছে, অত কান্নাকাটি নেই কোনো, মানে যাইতে মন চায় না। বাই দাও, ঘুমিয়ে যাবো, ঘুম ধরছে, ঘুমানিয়ে দিই। ওর বাবা গেল বাজারে, আমারে ঘুমানিয়ে দিই। ওই যে বাবা ঘুমাসবো, ঘুম ধরছে, বসবো না এখানে, থাকবো না। ওই যে কেমন করতেছে, ঘুমানিয়ে দিয়ে নি ওরে, ঘুম ধরছে, সেই ভোরে উঠছে, শরীরও ভালো না, মানে খালি খ্যান খ্যান করে। বাবা এই যে দিকে তাকাও, পাগলামি করে না বাবা, পাগলামি করে না। তো এই যে খেয়ে বেনছি আমি, ওর বাবা তো খেয়ে গেছি, আমি খেতে বসছি, আমি মুড়ি খেতেছি, খেয়ে নি, পরে ভাত খাবো। সকালবেলা, দুপুরবেলা, রাতে 3 বেলা ভাত ভাল লাগে না, সেই জন্য আমি মুড়ি নিছি, মুড়ি খাই, দুধ দিয়ে মুড়ি খেতেছি। তো ভাবলাম যে ফাঁকে একটু খেয়ে নি। যে কথা বলতেছে, ডাকতেছে কাক্কা কক্কা, মানে কক্কা ডাকতেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে ছাদে আসছি বিকেলবেলা, যে বাবা একটু কাজ করতেছে, ট্যাঙ্কিতে ময়লা পড়ছে তো সেই ময়লা ধুইতেছি।
হ্যাঁ
ওই যে একটু ছাড়ছি, খেলতেছে খেলতেছে একটু।
সিমেন্ট এই যে না
ওই উপরে সিমেন্ট পড়ছে তো, সিমেন্ট পড়লে তো লাইগা ধরে নষ্ট হয়ে যাবো, সেই জন্য
নষ্ট হইবে, নষ্ট হয়ে তরকারি মাজান লাগবো যাতে হনে না তো।
তা আপাতত বেশি বেশি যত বলে তত বলে ধুয়ে দাও। যে মাছতেছে দেখো, পরিষ্কার করতেছে। হ্যাঁ বাবা,
না, ওই যে মানে বাড়ি ওই সবই।
এইদিকে নিয়ে আসলাম, ওইদিকে জল ছানি, এদিকে আনলাম ওই ওই ধরে ওই ইগুলো ওই যে যেগুলো রাখছি গাছের ওগুলো ধরতে যায়। বাবা কি করে দেখো দেখো দেখো, ওই যে বাবাকে দেখে, ওই যে বাবা, ওই দেখো ওইদিকে গেল। আমার ভেঙাই সারাদিনই ওর কথা না শুনলে হি হি মানে এরকম করে ভেঙাইব। বাবা রে বকা দিতেছে।
হ্যাঁ, দাও দাও।
না বাবা ধমক দে না, ওইদিকে যাও বাবার সাথে, ওইদিকে নিয়ে যাও একটু খেলুক ওইদিকে। হ্যাঁ হ্যাঁ
জল দেন।
গাছে জল আমি সন্ধ্যাবেলায় দিবানি, এখন রোদ আছে, রোদ রোদ থাকলে গাছে জল দিলে গাছ মরে যায়, কিন্তু
ইচ্ছা কর।
নিচে দিকে বাপ ওঠে। ওই দৌড় দিল, কিন্তু গাছে জল দিতেছে এখনই, রোদ আছে, সন্ধ্যার পরে দেই আমি। আচ্ছা নিচে যাই। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা যারা করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায়, নমস্কার, আদাব সবাইকে। সব গাছে জল দিতে অনেক সময় লাগে। বাবা উঠায় না, উঠায় না, রাখো, খালি ঘর ঢুকতে আসি দেখছো।